ডি বা দ অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত ইসলামিক নাম ও অর্থ সহ। দিদার অর্থ সাক্ষাৎ, দৃষ্টি বা দর্শন। দৌলাত অর্থ সম্পদ। দিদারুল ইসলাম অর্থ ইসলামের দর্শন। দিন ইসলাম অর্থ ইসলাম ধর্ম। দিন মুহাম্মদ অর্থ প্রশংসিত ধর্ম। দিনার অর্থ স্বর্ণমুদ্রা। দোলাল অর্থ আদরের ছেলে, স্নেহের পাত্র। দিদারুল আলম অর্থ জগৎ দর্শন। দিন অর্থ ধর্ম। দায়েম অর্থ চিরস্থায়ী। দিলশান অর্থ মনোলোভা। দৌলাত অর্থ সম্পদ বা রাজ্য। দারিম একজন সাহাবীর নাম। দেলোয়ার অর্থ সাহসী বা নির্ভীক। দিদারুল হক অর্থ সত্যের সাথে পরিচয়। দৌলাত হোসাইন অর্থ সুন্দর সম্পদ। দাইয়ান অর্থ বিচারক। দিরয়াত অর্থ জ্ঞান বা বিদ্যা। দাউদ অর্থ সাক্ষাৎ বা প্রিয় বন্ধু। দেলাওয়ার অর্থ সাহসী, নির্ভীক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান ফিদ্দারাইন।